আসসালামু আলাইকুম,
আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে আসছি নতুন স্টাইলের বেগুন ফ্রাই।
প্রথমে আমি একটা বেগুনকে স্লাইস করে কেটে নিব। আমি গোল গোল করে স্লাইস করে নিচ্ছি। আমার বেগুনগুলো স্লাইস করা হয়ে গেছে। প্রথমে বেগুনে একটা স্লাইসকে
সাহায্যে মাঝখানের অংশটুকুকে আলাদা করে কেটে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন তো গাইস, আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে আমি বেগুনগুলো সবগুলো স্লাইস কেটে নিব। এবার বেগুনের মাঝখানের অংশটুকুকে আমি ছোট ছোট করে কেটে নিব।
প্রথমে একটা বলে কুচি করা বেগুনের অংশগুলো দিয়ে দিব। এরপর 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ এবং 1 কাপ পরিমাণ মতো ধনিয়া পাতা, 3 চা চামচের মতো কাঁচামরিচ,
1 কাপ পরিমাণের মতো সিদ্ধ করা চিকেন দিয়ে দিব। 1 চা চামচ লবণ দিব, 1 চা চামচ হলুদের গুঁড়া দিব,
1 চা চামচের মরিচের গুঁড়া, 1 চা চামচের জিরার গুঁড়া দিয়ে আর এবং একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিব। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিব। এরপর স্লাইস করা বেগুনগুলো দিয়ে দিব।
বেগুনের স্লাইসের মধ্যে ম্যারিনেট করা মশলাটাকে দিয়ে দিব। গাইস, ঠিক এভাবে আমি বেগুনগুলোকে ভেজে নিব। চুলার আগুনটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে। এবার সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
তো গাইস, আমি কিন্তু গরম ভাতের সাথে এটা ট্রাই করেছিলাম।
আমার বাসার সবাই এটাকে খুব পছন্দ করেছে। আপনারা একবার ট্রাই করবেন।